ময়মনসিংহে ঘটেছে এক ভয়াবহ ও চাঞ্চল্যকর ঘটনা। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে এক মৃত যুবতীর লাশ ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হয়েছে লাশবাহক মোহাম্মদ আবু সাঈদ, বয়স ১৯ বছর। সে হালুয়াঘাট উপজেলার খন্দকপাড়া গ্রামের মোহাম্মদ জয়নাল আবেদিনের ছেলে এবং হালুয়াঘাট থানায় লাশবাহক হিসেবে কাজ করত। ঘটনাটি ঘটে ২০ অক্টোবর দুপুর ১:৩০টার দিকে। এর আগের দিন ঘোষবেড় এলাকায় এক ২০ বছর বয়সী যুবতী ফাঁসিতে ঝুলে আত্মহত্যা করেন। লাশটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয় ময়মনসিংহ মেডিকেল কলেজের মর্গে। কিন্তু সেখানে মৃতার স্বজনরা না থাকায় সুযোগ নেয় আবু সাঈদ। সে মৃত যুবতীর লাশ ধর্ষণ করে। পরবর্তীতে ময়না তদন্তকারী চিকিৎসক মৃতার শরীরে সন্দেহজনক আলামত শনাক্ত করেন এবং তাৎক্ষণিকভাবে বিষয়টি পুলিশকে জানান। এই তথ্যের ভিত্তিতে এসআই মোহাম্মদ জামাল মিয়া তদন্তে নেমে ২১ অক্টোবর হালুয়াঘাট পৌরসভার পাঠাগার মোড় থেকে আবু সাঈদকে আটক করেন। জিজ্ঞাসাবাদে সে অপরাধের কথা স্বীকার করে। এ ঘটনায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করা হয়েছে। আদালতে হাজির করা হলে আসামি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। পুরো ঘটনায় ময়মনসিংহ জেলায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।